দেশে গড়ে চব্বিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ মানুষ বহুমাত্রিক দারিদ্র্যের শিকার। এই দারিদ্র্যের হার সবচেয়ে বেশি পাহাড়ি জেলা বান্দরবানে। পরিকল্পনা কমিশনের সাধারণ অর্থনীতি বিভাগের এক গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। গবেষণায় বহুমাত্রিক দারিদ্র্য সূচক এমপিআইয়ে ব্যক্তির আয় রোজগারের ভিত্তিতে দারিদ্র্য নিরূপণের পরিবর্তে সেবার প্রাপ্যতার ভিত্তিতে দারিদ্র্য নির্ধারণ করা হয়েছে। মোট এগারোটি সূচকের সমন্বয়ে এই দারিদ্র্য হিসাব করা হয়েছে। সেগুলো হচ্ছে বিদ্যুতের প্রাপ্যতা, স্যানিটেশন, পানির প্রাপ্যতা, আবাসনের মান, রান্নার জ্বালানির প্রাপ্যতা, সম্পদের প্রাপ্যতা, ইন্টারনেট সংযোগ, বিদ্যালয়ে শিশুদের উপস্থিতির হার, শিশুদের শিক্ষাকালের ব্যাপ্তি, পুষ্টি এবং প্রজনন স্বাস্থ্যসেবা। গবেষণার ফলাফল অনুযায়ী তিন কোটি সাতানব্বই লাখ সত্তর হাজার মানুষ বহুমাত্রিক দারিদ্র্যের শিকার। আর এই হার সবচেয়ে বেশি পার্বত্য জেলা বান্দরবানে পঁয়ষট্টি দশমিক তিন ছয় শতাংশ। এমন পরিস্থিতি থেকে উত্তরণে সরকারের আরও কার্যকরী ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা।
বিশেষ করে এই যে বিগত সরকারের যে উন্নয়নের জোয়ার বলছিল, তো সেই উন্নয়নটা যদি যদি কোনো এটা স্বচ্ছতাভাবে জবাবদিহিতার ভাবে যদি এখানে এই টাকাগুলো বরাদ্দগুলো কাজে লাগানো যেত এবং আমরা শুধু উন্নয়ন বলতে যদি শুধু অবকাঠামো নির্মাণটাকে যদি আমরা বুঝি, তাহলে ঠিকই উন্নয়ন হয়েছে, কিন্তু মানুষের কোনো ভাগ্য পরিবর্তন হয়নি।
এক্ষেত্রে আমরা বলবো এখানে যে সরকারি যে ডিপার্টমেন্টগুলো আছে, সরকারের দায়িত্বশীল যে এজেন্সিগুলো আছে, যে প্রতিষ্ঠানগুলো আছে, তাদের সবাইকে মিলে একটা উপায় বের করা যে আমরা এখান থেকে উত্তরণ চাই, আমরা এই এই দুর্নাম নিয়ে আমরা থাকতে চাই না।
পরও যেহেতু বান্দরবানকে সর্বনিম্ন দরিদ্র সীমার নিচে রেখেছেন, এজন্য আমরা লজ্জিত এবং আমরা এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি। এটার কারণ উদ্ঘাটনের জন্য আমি বান্দরবান জেলার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
সবুজ পাহাড়, আঁকাবাঁকা ঝর্ণাধারা আর মেঘে ঢাকা শৃঙ্গ, প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি বান্দরবানের উন্নয়নে আরও কার্যকরী পদক্ষেপ গ্রহণের দাবি সুশীল সমাজের প্রতিনিধিদের।
আমরা প্রত্যাশা করতে চাই জেলা পরিষদ যেহেতু ন্যস্ত বিভাগ, চতুর্থ ডিপার্টমেন্ট কাজ করে এবং বিভিন্ন আন্তর্জাতিক এনজিও, ইউএনডিপি কাজ করছে, এখানে হেলেন কিলার করতেছে, সেভ the children করতেছে, এছাড়া আরো নামি দামি অনেক এনজিও এখানে কাজ করতেছে। যে পরিমাণ আমরা প্রোফাইল দেখতেছি, যে পরিমাণ কাজের অগ্রগতি দেখতেছি, কিন্তু বাস্তবে কিন্তু আমাদের প্রান্তিক পর্যায়ের লোকজন মনে হয় এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে এভারেজে আমাদের বান্দরবান জেলাটা পর্যটন খাতে বিনিয়োগের একটু সমস্যা রয়েছে, যেখানে আপনার দারিদ্রতা বিমোচনের জন্য প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি অর্থনৈতিক উন্নয়নের দরকার।
আমাদের আলমারিতে কাপড় ভর্তি, একজন মানুষের, গরিব মানুষের গায়ে কাপড় নাই। এটার জন্য দায়ী কারা? সেই রাজনৈতিক বৃন্দরা, সেই জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্ত বৃন্দরা, সেই কর্মকর্তা বৃন্দরা, যারা টাকা আসছে কিন্তু টাকাগুলি মনে হয় আত্মীয়করণ করা হয়েছে, টাকাগুলিকে রাজনীতিকরণ করা হয়েছে। আমরা চাই রাজনীতিকরণ বন্ধ হোক। বান্দরবানে যেমন মহিলা সংস্থা, রেড ক্রিসেন্ট, বিভিন্ন প্রতিষ্ঠান আছে সেবামূলক, এগুলিকে রাজনীতিকরণ থেকে মুক্ত করতে হবে। এখন আমি দেখতে পাচ্ছি আবার রিসেন্টলি রাজনীতিকরণ শুরু হয়েছে, মুখে বলছি না, এই রাজনীতিকরণ যতদিন না বন্ধ না হচ্ছে ততদিন বান্দরবান কিন্তু সেই গরিবের থাকবে এবং সব শীর্ষে না নিম্নেই থাকবে।
জেলার সর্বস্তরের মানুষের আরও উন্নয়ন ত্বরান্বিত করার জন্য বিভিন্ন কর্মকাণ্ড বাস্তবায়ন হবে বলে আশাবাদ বান্দরবানের জেলা প্রশাসকের।
কৃষিভিত্তিক শিল্প কারখানা যদি গঠন করা যায়, গড়ে তোলা যায়, যেমন এখানে প্রচুর আম হয়, আনারস হয়, প্রচুর ফলমূল হয়, মালটা হয়। এখন এই এই যে কৃষিভিত্তিক যে সমস্ত শিল্প প্রতিষ্ঠান আছে, এগুলো যদি আমরা গড়ে তুলতে পারি, যেমন জুস প্ল্যান্ট হতে হতে পারে, আনারসের জুস প্ল্যান্ট হতে পারে, আমের জুস প্ল্যান্ট হতে পারে, তাহলে লোকজনের কর্মসংস্থান হতে পারে। এটা একটা হতে পারে, শিল্প কারখানা হতে পারে। এই যে ঘাটতি আছে, এই যে পিছিয়ে পড়া, এটা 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 ওভারকাম করতে পারবে।
স্থানীয় বাসিন্দাদের দাবি, পর্যটন শিল্পের প্রসার, কৃষি ব্যবস্থাপনায় আধুনিকায়ন সহ স্থানীয় জনগণের জীবনমান উন্নয়নে সরকারকে দ্রুত আরও কার্যকরী ভূমিকা রাখতে হবে। তাহলেই দারিদ্র্য সীমা থেকে মুক্ত হবে জেলার বারো সম্প্রদায়ের পাঁচ লাখ মানুষ।